হাজার হাজার নেতা কর্মীর গুম খুনের মাধ্যমে এখন আমাদের নেতা এম ইলিয়াস আলী গুম অবস্থায় আছেন। আমরা জানি না দিনার জুনেদ আছে, আমরা জানি না, আমরা তাদের ফেরত চাই। এই সিলেটে প্রায় পনেরো জন মানুষ শহীদ হয়েছে, আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করছি। তবে একটি কথা বলতে চাই, আমাদের পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে এমন কোনো কাজ করবেন না। আমরা এখনও ক্ষমতায় আসি নাই, ষ'ড়'য'ন্ত্র অব্যাহত আছে। এই ষ'ড়'য'ন্ত্র রুখতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা ক্ষমতায় আসতে হলে অবশ্যই দলের যাতে বদনাম না হয়, কোনো নেতার বদনাম না হয়। আমাদের নেতা, আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান যাতে আমাদের উপর সন্তুষ্ট থাকেন, সেজন্য আমাদেরকে কাজ করতে হবে। আমাদের নেতা তারেক রহমানের নির্দেশনা আমাদেরকে বাস্তবায়ন করতে হবে। বাংলাদেশের বর্ডারে কি হচ্ছে, কোন নেতা কি কাজ করছেন, সব কিছু কিন্তু আমাদের নেতা তারেক রহমান সব কিছু জানা আছে তাদের উনার। আমরা এমন কোনো কাজ করব না যে কাজের জন্য আমরা ব্যক্তি হিসাবে, সংগঠন হিসাবে আমাদেরকে ভোগ করতে হবে, আমাদের দল সাফার করতে হবে, আমাদের নেতার বদনাম হবে, সেই ধরনের কোনো কাজ আমাদের করতে পারবেন না। এই ব্যাপারে কিন্তু আমাদের নেতা অত্যন্ত কঠোর। বিগত পাঁচই আগস্টের পর প্রায় দুই হাজারের মতো দলের বাঁকা বাঁকা নেতাকে উনি দল থেকে বহিষ্কার করেছেন। তার কারণ দল করতে হলে শৃঙ্খলা মানতে হবে, সেটার জন্যই তিনি করেছেন। সেই ব্যাপারটা কিন্তু আমাদেরকে নজরে রাখতে হবে। নেতৃবৃন্দ, শৃঙ্খলা একটি দলের সবচেয়ে বড় জিনিস। যে সংগঠন যত বেশি শৃঙ্খলিত, যে জাতি যত বেশি শৃঙ্খলিত, সেই সংগঠন তত বেশি এগিয়ে যেতে পারে, সেই জাতি তত বেশি এগিয়ে যেতে পারে। তাই আমাদেরকে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান, আমাদের নেতা প্রিয় নেতা তারেক রহমান যেভাবে বলেছেন, শৃঙ্খলাবদ্ধ হতে হবে, শৃঙ্খলা ছাড়া কোনো সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়া যায় না। আমি শ্রমিক দলের নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, সর্বাবস্থায় আপনারা শৃঙ্খলা বজায় রাখবেন। এই সিলেটের রাজপথে জাতীয়তাবাদী শ্রমিক দলের অনেক নেতৃবৃন্দকে আমরা কাছে পেয়েছি, আবার অনেক নেতৃবৃন্দকে আমরা পাই নাই, যারা হয়তো বিভিন্নভাবে বাঁচার তাগিদে হোক, ভুল পাল্টি হোক, তারা হয়তো আমাদের শ্রমিক দলের সাথে আমাদের সাথে যোগাযোগ রাখেন নাই। তারপরেও অনেকে এসেছেন। আমরা চাই মিলেমিশে দল করতে, সংগঠনকে গুছাতে। তবে একটি কথা বলতে চাই, আমি আমার শ্রমিক দলের নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, এই জেলা শ্রমিক দল সহ মহানগর সহ সবাইকে, এখানে অত্যন্ত দক্ষ নেতৃবৃন্দ আমাদের সুরমান আলীর নেতৃত্বে, সুরমান ভাই যারা আছেন, মহানগরের নেতৃবৃন্দ সবাইকে নিয়ে আপনারা সবাইকে শ্রমিক দলের সকল কর্মীদেরকে নিয়ে আপনাদের চলতে হবে। আমাদের দলকে সাফার করেছে, ভুল পাল্টি আওয়ামী লীগে গিয়ে আমাদের শ্রমিক ভাইদেরকে বিভিন্নভাবে নির্যাতন করেছে, এদের স্থান শ্রমিক দলে দিতে পারবেন না। সেটার জন্য কোনো আপোষ নয়, সেটা আমরা জন্য আমরা আপোষকামী হবে না, আমরা আপোষহীন থাকতে হবে। বন্ধুগণ, প্রিয় নেতৃবৃন্দ, আরেকটি কথা বলতে চাই, এই যে গোয়াইনঘাট কোম্পানিগঞ্জের শ্রমিক ভাইরা, যেহেতু আপনারা শ্রমিক রাজনীতি করেন, শ্রমিকদের স্বার্থের কথা বলতে হবে। আমরা জনগণের রাজনীতি করি, গণরাজনীতি করি, আমরা জনগণের কথা আমাদেরকে বলতে হবে। এই খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা তার লুটেরা বাহিনী দিয়ে বাংলাদেশকে থেকে লক্ষ লক্ষ কোটি কোটি ডলার পাচার করার উদ্দেশ্যে সমগ্র কুয়ারি বন্ধ করে তারা এলসি প্রথা চালু করে বাংলাদেশের তথা এই অঞ্চলের আমার শ্রমিক ভাইদেরকে বেকার করেছে, তাদের পরিবার পরিজন না খেয়ে মারা যাচ্ছে। এটার থেকে পরিত্রাণ আপনাদেরকে করতে হবে বন্ধুগণ। আমি বলতে চাই, আজকে শ্রমিক দলের সভাপতি, সাধারণ সম্পাদক, সর্বোচ্চ হাইকমান্ড আপনারা এখানে আছেন, আপনারা এই শ্রমিক ভাইদেরকে পরিবারের কথা চিন্তা করে, আমরা চাই না সেখানে বোমা মেশিন দিয়ে পরিবেশের দূষণ করে পাথর উত্তোলন হোক, সেটা আমরা চাই না। কিন্তু আমরা চাই আমাদের শ্রমিক ভাইয়েরা তাদের রক্তঘাম দিয়ে তাদের পরিবার পরিজনকে রক্ষার জন্য সেই সুযোগটুকু অন্তত রাষ্ট্রের পক্ষ থেকে আপনারা করার ব্যবস্থা করে দেবেন। সেটাই হবে শ্রমিক আন্দোলনের জন্য আপনাদের জন্য অত্যন্ত ভালো কাজ এবং আমরাও দেশের জনগণের কাছে, ওই এলাকার মানুষের কাছে আমরা গর্ববোধ করতে পারবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল শ্রমিকদের পাশে আছে, সেটা প্রমাণ করব।